হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায় সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনারা আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যাওলা কালারটা সেম ভিডিও সাইজগুলো তিনটা করে হবে প্রাইস হচ্ছে তিন হাজার টাকা আপনি ঘরে বসে থেকে ঈদের আগে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে চাইলে পঁচিশ এর মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে ডিপ ব্যানসন কালারটা দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারির মধ্যে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় হেজাব সহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স একদম ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে টরে কালার দেখতে পাচ্ছেন টরে কালারটা সেম ভাবেই নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারির উপরে পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ মাত্র তিন হাজার টাকায় পার্চেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে সে আল্লাহ হবে আসসালামু আলাইকুম